জীবনের ঝুঁকি নিয়ে চলছে যাতায়াত। দুদিনের টানা বৃষ্টির জেরে ফের জল বাড়ল শিলাবতী নদীতে। চন্দ্রকোনার ঘোষকিরা গ্রামে জলে ডুবল পঞ্চায়েতের তৈরি কাঠের সেতু, যার ফলে চন্দ্রকোনার সঙ্গে আশেপাশের এলাকার যোগসূত্র বিচ্ছিন্ন হয়েছে।
জীবনে ঝুঁকি নিয়েই তো যাতায়াত করতে হবে। এই তো নদীতে জল বেড়ে গেছে, বন্যা হয়ে গেছে, নাহলে পেরাবো কী করে জীবনে? এখন আমাদের এইটি তো যাতায়াতের পথ, এখন জীবনে ঝুঁকি নিয়েই পেরাতে হবে, না তো পেরানো যাতায়াতের পথ তো নেই, আর কোনো উপায় নাই।
মানে একমাত্র মাধ্যম।
হ্যাঁ, একমাত্র মাধ্যম আমাদের এইটাই। এখানে আমাদের এখান থেকে ভগবন্তপুর সব হাট বাজার সব আছে, আমাদের ওখানকেই যাতায়াত করতে হয়। জীবনে ঝুঁকি নিয়েই এখন যাতায়াত করতে হচ্ছে, আর কিছু করার নেই আর।
এই যে ডুবছে কাঠের সাঁকো, কতগুলি গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হবে?
এখানে মোটামুটি আছে যোগাযোগ, ধরো 15-20 গ্রাম, 15টা 20 গ্রামের এরকম যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যাবে এইটা।
জল বেড়ে কাঠের সেতু ডুবে যাওয়ায় সমস্যায় পড়েছেন এলাকার মানুষজন।
এরকম করে থাকবে।
জীবনে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে বলছি, কী করবো, আমাদের তো এইটি পথ, আমাদের এর উপর দিয়ে পেরিয়ে মানে বাজার হাট সবই যেতে হয়, আমাদের এইটি হচ্ছে নিরাপত্তা পথ। আর এইরকম অনেক গ্রামই জলের বিচ্ছিন্ন হয়ে গেছে, যোগাযোগ করতে পারছে নি কারোর সঙ্গে, এই পোল দিয়ে যেতে হবে। তাই এইটুকু রয়েছে বলে এখন যাচ্ছি, যদি এইটুকু ভেঙে চলে যায় আমাদের নিরাপত্তা হয়ে গেল। তাহলে কী করে এভাবে বাঁচা যায়, এইভাবেই আছি বেঁচে।
চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।